হুম।
যেদিন খালেদা জিয়াকে বাড়ি বাড়ি ছাড়া করা হয়েছিল, জিয়াউর রহমানের বাড়িটাকে যখন মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল, তখন আপনাদের কি এই বিবেকবোধ কাজ করেনি? তখন আপনারা ভাবতে পারেননি যে একদিন বত্রিশ নম্বরে আঘাত হানতে পারে? বত্রিশ নাম্বার যেমন একটা দরদের জায়গা, ঠিক তেমনি তারেক রহমান, তারপরে তারেক রহমানের পরিবার, খালেদা জিয়া, তাদেরও একটা দরদের জায়গা হচ্ছে এই ক্যান্টনমেন্টে তাদের সেই বাসা। সেই বাসা থেকে খালেদা জিয়াকে কতটা অপদস্থ করে বের করে দেওয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি আ আমাদের জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে অনেকগুলো ঘটনা ঘটেছে। তবে গতকাল গত রাতের ঘটনাটা এটা এটা অবশ্যই মানে অনেক উদ্বেগ এবং অনেক আ আ ভাবনার বিষয় যেটা হয়েছে। আমি এখানে একটা কথা বলবো, এই কথাটা মূল কথা যাওয়ার পূর্বে, কারণ এখানে আমাকে কয়েকটা ফ্যাক্টরস এখানে বিশ্লেষণে তুলে ধরতে হবে।
হুম।
যেহেতু আমি আপনার এখানে আমার বিশ্লেষণধর্মী কথা বলার চেষ্টা করব।
হুম।
যেমন এখানে কিছু ফ্যাক্টরস আছে, যেমন শেখ মুজিবুর রহমান একাত্তর পর্যন্ত, শেখ মুজিবুর রহমান পঁচাত্তর পর্যন্ত, দুইটা ভিন্ন চরিত্র।
হুম।
sheikh hasina যখন নাইনটি সিক্স থেকে দুই হাজার এক পর্যন্ত শাসন ব্যবস্থা কায়েম করেছেন, সেটা সেই সময় sheikh hasina বা তার পূর্বের sheikh hasina এবং sheikh hasina দুই হাজার নয় থেকে চোদ্দ, চোদ্দোর পরে আঠারো, আঠারোর পরে তিনি আবার পঁচিশ, চব্বিশ, চব্বিশ পর্যন্ত প্রতিটা ধাপে ধাপে শেখ হাসিনার কিন্তু আ মানে তার আচার আচরণ, কাজকর্ম অনেকটা আমরা যেটাকে বলি যে দিন দিন দানবীয় হয়ে উঠেছিলেন তার সরকার ব্যবস্থাপনা। তো সবকিছু মিলে আসলে এইগুলো অনেকগুলো বিষয় আলোচনা করতে হবে। তবে আমি এখানে মূল কথাটায় আমি আমার কম্পারেটিভ স্টেটমেন্ট প্লাস বিশ্লেষণটায় যাওয়ার পূর্বে আমি আ একজন সাংবাদিক, একাত্তর টিভিতে ছিলেন একসময়, এখন বর্তমানে ডিবিসির সাংবাদিক নাজনীন মুন্নি, উনি একটি পোস্ট করেছিলেন যে ভুলে কি সেই ছয় মাস আগের বক্তব্য চালানো হয়েছে কিনা। মানে শেখ হাসিনাকে মেনশন করে sheikh hasina যখন গতকালকে লাইভে আসলেন, তার বক্তব্যটা শোনার পরে উনি একটা কমেন্টস পোস্ট দিয়েছিলেন তার সোশ্যাল মিডিয়াতে যে ভুলে কি ছয় মাস আগের বক্তব্য চালানো হয়েছে কিনা। কারণ কি, সেখানে খুব সুন্দরভাবে মুন্নি শাহ কয়েক নাজনীন মুন্নি কয়েকটি শব্দ উচ্চারণ করেছেন, লিখেছেন যে একই দম্ভ, একই আমি, একই আমিত্ব, একই অনুশোচনাহীন, একই স্বজন হারানো।
হুম। হুম।
মানে কথাগুলো আমাদের বাংলাদেশের মানুষের সাথে sheikh hasina নামক শব্দটার সাথে, এই ব্যক্তি নামক শব্দের সাথে অনেক বেশি পরিচিত।
হুম।
সে কারণ sheikh hasina তার বক্তব্যে পূর্বে যেমন একটা দম্ভ ছিল, এই সেই একই আমি, আমিত্ব, আমি আমি ভাব, যেমন সব ক্ষেত্রে বলছেন আমি এটা করেছি, আমি এই, আমার, আমি বা আমার, এই শব্দগুলো। আমরা লিডারশিপের ক্ষেত্রে একটা থিওরি, আমরা যখন কোনো টিম বিল্ডিং বা কোনো লিডারশিপ বা ট্রেনিং মিলিটারিতে বা কোনো অর্গানাইজেশন যখন আমরা নেতা নেতৃত্বের ট্রেনিং দেই, সেখানে কিন্তু আমরা একটা কথা বলে থাকি যে use the word we, not I.
আমার বা এরকম কথা না। উই মানে আমরা। তো উনি কোনো কিছুতে ওনার যে কথাবার্তাগুলো ছিল সেটা যে উনি সবসময় আমি, আমি বিষয়টা, এটা কিন্তু আসলে এক ধরনের একনায়কতান্ত্রিক ভয়েস।
হুম।
তারপর আমি ভাবটা, তারপরে ওনার কথায় কণ্ঠে কোনো অনুশোচনা ছিল না। মানে তিনি অনুশোচনা তো দূরের কথা, পরে সবসময় সেই একই স্বজন হারানো, বাবা হারিয়েছি, মা হারিয়েছি, এই কথাগুলো মানুষ কিন্তু এখন শুনতে চান না।
হুম।
আমার দুঃখ হয় যে এই sheikh hasinaর উপদেষ্টা কারা?
হুম।
ওনাকে শুধুই ওনাকে ডুবিয়েছে। এখন এই পোস্ট থেকে আমি আরেকটা কথা যাই, কেন এই ঘটনা ঘটল?
হুম।
এই যে ওনার আ বত্রিশ নম্বরে যে আগুন ধরলো কেন? ওয়াই? এর কারণ দুটো কারণ। একটা কারণ হচ্ছে এই sheikh hasinaর নিজে, আরেকটা হচ্ছে চাটুকাররা। কারণ sheikh hasinaকে কখনোই এরা সঠিক দিক নির্দেশনা দেখাননি। যদি দিক নির্দেশনা দেখাতেন, তার ভুল সংশোধন করে দিতেন, তাহলে আজকে এই ঘটনা ঘটতো না।
হুম।
এই ঘটনা পক্ষেও আমার যুক্তি আছে, বিপক্ষেও যুক্তি আছে।
কিন্তু এটাও তো আছে, sheikh hasina কারো কথা শুনেন না, এমন একটা কথাও তো চাউর আছে। তিনি কারো কথা শুনেন না, তিনি এবং, এবং এমনও, এমনও শুনেছি যে গুম হত্যাকাণ্ড যেগুলো হয়েছে এগুলো সরাসরি উনি নি-, নিজেই নাকি নির্দেশনা দিতেন।
না, <unintelligible> এটা এটা একটা দায়সারা <clears throat> সাগর ভাই, বিষয় কি যে আমি আপনাকে বলতে পারি সাগর ভাই এই বিষয়টা একটু অন্যভাবে করে দেখতে পারেন বা এটা এরকম।
এটাও শুনেছি। হুম।
আমার মত মত মতামত দেওয়া যেতে পারে।
রাইট।
একদম টোটালি শুধু তাহলে আপনি চুপ থাকেন, আপনি চাটুকারিতা করবেন কেন?
Right, right, right.
মানে আপনি সেই মোসাহেবের মতো কেন বলবেন? সাহেব কহেন আজ বৃষ্টি ছিল অল্প, মোসাহেব কহেন আসবে।
মানে নিরুৎসাহিত করবার মতো অনেক সুযোগ ছিল, অনেক, অনেক পন্থা ছিল, কোনটাই বেছে নেয়।
আপনি এক্সাক্টলি এখন সেই মোসাহেব আর সেই সাহেবের মতো তোষামোদ কবিতা সেই সূত্রে যদি আপনি এখন সেই অল্প বৃষ্টিকে অপরূপ গল্পে রূপ ধারণ করেন, তা তো হবে না। এখন sheikh hasinaর সময় দোষ তো ধরেই নাই, উল্টা তারা তিনি যা বলতেন তার সাথে আরো সুর মিলিয়ে আরো প্রশংসা করতেন, খুব সুন্দরভাবে গান শুনতেন।
প্রশংসা করতেন। রাইট, রাইট, রাইট।
হ্যাঁ, তো এখন এই জিনিসগুলো করতে করতে যেটা হয়েছে, sheikh hasina সে তার যে কাজকর্মগুলো করে এমন ক্ষোভের তৈরি করছে যে মানুষের, আপনি মেটাফরিক্যালি চিন্তা করেন, এই বত্রিশ নম্বর বাড়িটা ভাঙা কিন্তু বাড়ি ভাঙন না, এই বাড়িটা হচ্ছে ভাঙা মানে এটা sheikh hasinaর একটা কলিজা, এটা sheikh hasinaর একটা সবচেয়ে আঘাতের জায়গা, এটা sheikh hasinaর সবচেয়ে বড় ইমোশনের জায়গা। সো এই জায়গায় আঘাত করলে sheikh hasina সবচেয়ে বেশি কষ্ট পাবে, সে কারণেই এখানে আঘাতটা করা হয়েছে। কারণ বত্রিশ নাম্বারের চেয়ে বড় দরদের জায়গা sheikh hasinaর আর কিছু নেই, if I am not wrong. বত্রিশ নাম্বারের চেয়ে এত দরদের জায়গা কি sheikh hasinaর আর, আর আছে আপনি বলেন? এখানে তার বাবার স্মৃতি, তার মায়ের স্মৃতি, তার ভাই বোনের স্মৃতি, এখানে এই সিঁড়ির কোথায় তার বাবা মারা গিয়েছেন, কোথায় তার মা বা তার বাবাকে কোথায় হত্যা, হত্যা করেছিল, কোথায় রক্ত লেগেছিল, কোথায় কি কি ছিল, কোথায় তার মা বাবা হাসি খুশি ছিল, কোথায় রাসেল খেলাধুলা করতো, lot of memories are there.
হুম।
তো এটা sheikh hasinaর জীবদ্দশায় সবচেয়ে বড় একটা সেন্টিমিটার জায়গা।
মানুষ ওই জায়গাটায় আঘাত করতে চেয়েছে এই জন্য, কারণ মানুষ তার প্রতি ক্ষোভ এত বেশি যে ওই ক্ষোভটা, যেমন আপনার প্রতি যখন আমি খুব বেশি অ্যানিমালিস্টিক, আমি যখন একটা পশুত্বর পশুর ন্যায় আমার ক্ষোভ তৈরি হবে, ক্ষোভটা জাগতে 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 জুলুম নির্যাতন সহ্য করতে করতে আমি আমার ক্ষোভটা এত বড় আকার ধারণ করেছে যে একটা সময় ধুম করে এটা বাস্ট হয়ে যাচ্ছে। এবং এই বাস্টটা কি সে তখন চিন্তা করলো মানুষ যে সবচেয়ে জঘন্য কোন কাজটা করলে উনি খেপে যাবেন। আপনারা কি করেন, মানুষের সাথে যখন ঝগড়া হয়, হাজব্যান্ড ওয়াইফ যখন ব্রেকআপ হয়, তখন দেখবেন যে পরস্পর এমন কিছু আজে বাজে গালি দেয় যাতে চাইলেও সম্পর্কটা আর ভালো না হয়। কারণ সে চায় যে আমি সবচেয়ে বাজে ওই কথাটা বলবো যে কথা বলে সে সবচেয়ে বেশি কষ্ট পাবে। তো sheikh hasina র প্রতি মানুষের ক্ষোভটা এমন ছিল যে বত্রিশ নম্বরে আঘাত করলেই মনে হয় ওনাকে সবচেয়ে বেশি আঘাত করা যাবে, যে কারণে এই জায়গায় আঘাত করা হয়েছে। এখন কথা হচ্ছে কি যে দেখেন এই জায়গাটা আরো কিছু বিষয় আছে। sheikh hasina যখন আজকে দেখেন বত্রিশ নম্বরে যে হামলাটা বা ভাঙচুর হলো, এখন awamileague এর মানুষের জন্য আমার খারাপ লাগে যে সত্যিকার অর্থে এই awamileague এর নেতাকর্মীরা, তাদের আজকে sheikh hasina র ভুলে awamileague এর লক্ষ লক্ষ নেতাকর্মীরা আজকে ক্ষত বিক্ষত হচ্ছেন। আমি আসলে নিউট্রালি নিরপেক্ষভাবে চিন্তা করি, সব নেতাকর্মী তারা খারাপ না। যারা আজকে দেখেন, যেমন কথা কথা গাজীপুরের জাহাঙ্গীর awamileague এর এক নেতা, আমি জিজ্ঞেস করছিলাম কি অবস্থা, তাদের অনুভূতি কি, সে বলতেছিল যে দেখেন ভাই, awamileague এর অনেক নেতা আছে, কিন্তু আজকে সবচেয়ে বেশি আন্দোলনে সবচেয়ে বেশি জোরালো ভূমিকা রাখতেছে গাজীপুরের জাহাঙ্গীর। তো এখন কথা কথা যে এই জাহাঙ্গীরকে কি sheikh hasina অপদস্থ করেন নাই? তো এখন এরকম অনেক নেতারা আছে যারা অপদস্থ হয়েছেন, আবার হয়তো ভালো কাজও করেছেন।
হুম।
তো এই নেতারা ভালো মন্দ সবাই কষ্ট পাচ্ছে। তো এই কষ্টটা দেওয়ার জন্য দায়ী কে? sheikh hasina.
হ্যাঁ, এর চেয়ে বড় কথা হলো দেখেন আপনি একটু আগে যেটা বললেন, সেই জাহাঙ্গীর awamileague দ্বারা এত বেশি নির্যাতিত হয়েছিল কিন্তু আবার awamileague কে খুশি করবার জন্য সে কিন্তু এমন কোনো অপপন্থা নাই সে নেয়নি।
সাগর ভাই,
দেখেন প্রধানমন্ত্রীকে খুশি করবার জন্য সে তো অপপন্থাগুলো নিয়েছে তৎকালীন সময়ে।
সাগর ভাই এখানে কি কি পয়েন্ট খেয়াল করেন?
এটিতে খুশি তিনি, এটাও কিন্তু একটা উদাহরণ।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং আরেকটা বিষয় খেয়াল করেন, মানে আমি যে পয়েন্টে আসতে চাচ্ছিলাম যে এই যে awamileague এর নেতাদের মনে অন্তরে কষ্ট লাগছে, এটার জন্য দায়ী তাদের নেত্রী sheikh hasina, তাদের দলের চাটুকার, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আজকে তারা যে বলছে, অনেক নেতারা পোস্ট দিচ্ছে তোমরাও রেডি থাইকো, তোমাদের বাড়ি ভাঙা হবে।
হুম। হুম।
এখন আমার প্রশ্ন, ভাই আপনার কথা ঠিক আছে, আমি মানি, যেদিন খালেদা জিয়াকে বাড়ি বাড়ি ছাড়া করা হয়েছিল, জিয়াউর রহমানের বাড়িটাকে যখন মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল, তখন আপনাদের কি এই বিবেকবোধ কাজ করেনি?
হুম।
তখন আপনারা ভাবতে পারেননি যে একদিন বত্রিশ নম্বরে আঘাত হানতে পারে? বত্রিশ নাম্বার যেমন একটা দরদের জায়গা, ঠিক তেমনি তারেক রহমান, তারপরে তারেক রহমানের পরিবার, khaleda zia, তাদেরও একটা দরদের জায়গা হচ্ছে এই ক্যান্টনমেন্টে তাদের সেই বাসা, সেই বাসা থেকে খালেদা জিয়াকে কতটা অপদস্থ করে বের করে দেওয়া হয়েছে। এখান তো সে বাড়িটাকে ভেঙেছে, কিন্তু sheikh hasina কিন্তু বের করে দেয়নি। sheikh hasina তো ইন্ডিয়া চলে গেছে, আর সেখানে সেই বাড়ি ভেঙে খালেদা জিয়াকে বের করে দিয়ে মাটিতে মিশিয়ে দিয়ে সেখানে ইমারত নির্মাণ করা হয়েছে। এখন চিন্তা করেন যে আপনি যে আজকে প্রতিশোধ নেবেন, কোন প্রতিশোধের কথা বলেন? যদি সেই প্রতিশোধের কথা বলেন তাহলে আপনি খালেদা জিয়ার বাড়িটা কেন ভেঙেছিলেন? তো এই মানুষগুলো কিন্তু আজকে সে উন্মাদনা করতে কিন্তু সেটাও তারা বিভিন্ন জায়গায় শেয়ার করছে যে উনি যা করেছেন সেই কর্মফল তিনি ভোগ করছেন।
হুম।
এখন আমার কথা হচ্ছে যে এই শেখ হাসিনার কর্মফলের কারণে আজকে তার দলের এত নেতাকর্মীরা ক্ষতবিক্ষত হচ্ছে, আহত হচ্ছেন, তাদের যেমন খারাপ লাগে, একই সাথে তাদের খারাপ লাগাটাকে আমি সিম্প্যাথি দেখাচ্ছি, একই সাথে তাদেরকে এটাও বলবো যে ভাই, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা সমদহে।
হুম। হুম।
আপনারা অন্যায় সহ্য করেছিলেন তখন, আজকে আপনাদের এই কষ্ট সহ্য করতে হবে, কারণ আপনারা তখন কেউ প্রতিবাদ করেননি। একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে বলেননি এটা sheikh hasina না করলেও পারতেন, একটা মানুষ মুখে বলেননি এটা sheikh hasina কেন করলেন। তো আজকে আপনারা কিভাবে আশা করেন আমরা সাধারণ নিরপেক্ষ জনগণ কিভাবে আমরা আজকে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাবো? কি করে আশা করেন? আপনারা তো মানুষের প্রতি মানবিকতা দেখাননি। আজকে আপনারা এখন আসি শেখ মুজিবের কথা।
হুম।
শেখ মুজিবকে নিয়ে যে কথা বলে, শেখ মুজিবুর রহমান একাত্তর পর্যন্ত তিনি বাংলাদেশের ইতিহাসে একজন শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ আমরা মানে কি বলা যায় একজন বীর হিসেবে আমরা বলতে ভূষিত করতে পারি, অনেক কিছু বলতে পারি তারা আমরা। কিন্তু শেখ মুজিবুর রহমান যে স্বাধীনতার স্থপতি, অবশ্যই এটা সত্য, কারণ একাত্তর সাল পর্যন্ত তার অবদান সবার চেয়ে অগ্রণী। কিন্তু একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তিনি যে ভূমিকা রেখেছিলেন সেই ভূমিকাটা অবশ্যই বাংলাদেশের ইতিহাসে অনেক তর্ক বিতর্কের অনেক কিছুর আহ নমুনা রেখে গিয়েছে, যেটার সাথে অনেক সময় এই অভ্যুত্থানে পূর্বে শেখ হাসিনার ভূমিকাকে তুলনা করা হয়।
হুম। নিঃসন্দেহে।
শেখ হাসিনার এই ফ্যাসিজমকে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সেই শেখ মুজিবের সময়টাকে ফ্যাসিজমের সাথে তুলনা করা হয়। এখন আমি শেখ মুজিবুর রহমানকে অস্বীকারও করব না, একই সাথে শেখ মুজিবুর রহমান যে অন্যায় করেছেন, যে ভুল করেছেন, সেটাও আমি অস্বীকার করব না। একাত্তর পর্যন্ত তার ভালো অবদানের জন্য তিনি অবশ্যই আমাদের বঙ্গবন্ধু, কিন্তু একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তিনি যা করেছেন সেজন্য কি তিনি আমাদের সেই প্রকৃত বঙ্গবন্ধুর মতো কাজ করেছিলেন? করেননি। ঠিক একইভাবে এই sheikh hasina তিনি যেমন যে ভূমিকাটা এখন রেখে যাচ্ছেন, তিনি এই মুহূর্তে কোনো অনুশোচনা দেখাচ্ছেন না, তিনি বরং সেই একই সুরে বলে যাচ্ছেন আমি আমি এইটা হারা ওইটা হারা, ঘর হারা বাড়ি হারা, ঠিক আছে আপনি স্বজন হারা। এই স্বজন হারা নিয়ে মানুষ কিন্তু অনেক মিমিক গল্প টল্প, অনেক টিকটক, অনেক কিছু করছে বিভিন্ন ইউটিউব ফেসবুকে। এই স্বজন হারা গল্প আমরা আর শুনতে চাই না। আপনি স্বজন হারা গল্প অনেক বলেছেন, এটা বন্ধ করে আপনি একটু অনুশোচনা করেন।
হুম।
একটা বিষয় কি সাগর ভাই, আপনি যখন ভুল স্বীকার করবেন তখন মানুষ কিন্তু আপনার প্রতি আরো,
তার মানে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে এখন পর্যন্ত যে অগ্নিকাণ্ডগুলো ঘটছে, যাই কিছু ঘটছে, এটা সম্পূর্ণ রূপে আপনি শেখ হাসিনাকে দায়ী দিতে চাচ্ছেন, তার সাম্প্রতিক।
হ্যাঁ, এটা সম্পূর্ণরূপে এটার জন্য দায়ী sheikh hasina এবং তার দলের চাটুকার। এটার জন্য awamileague পুরা দায়ী না, হোল awamileague দায়ী না।
হুম। হুম।
কারণ একটা দলের, awamileague একটা বিরাট দল, এই দলের আহ কথা কথা আমি আমার আমার উপজেলা, আমার কনস্টিটিউশনে আমি আওয়ামী লীগের অনেক নেতা চিনি যারা সত্যিকার অর্থে, যেমন আমার কনস্টিটিউশন লাস্ট যিনি এমপি ছিলেন তাহমিনা সিদ্দিকী, অত্যন্ত ভালো এবং সৎ এবং গ্রহণযোগ্য একজন আওয়ামী লীগের নেত্রী ছিলেন।
হুম।
আমি তো তার আমি সত্যি তার প্রশংসা করবো। আমি তার আওয়ামী লীগের নেতাকর্মী বা দলের কর্মী সমর্থক না হলেও আমি বলবো যে সে একটা ভালো নেতা ছিল। কিন্তু এখন সেই তাহমিনা সিদ্দিকীর মতো নেতার কি কষ্ট হচ্ছে না? তার সাথে যারা ভালো এরকম নেতা আছে কষ্ট হচ্ছে না? আবার একই জায়গায় তো আরো খারাপ খারাপ নেতাও ছিল। তো প্রত্যেকটা দলের মধ্যে, এই আওয়ামী লীগের মধ্যে যেমন আপনার ওই নানকের মতো লোক আছেন, এখানে ওই যে শাহরিয়ার কবির মতো খারাপ লোক আছেন, এখানে আপনার সেই খাদ্যমন্ত্রী যে কামরুল তার মতো খারাপ লোক আছেন, ওই যে হাসান মাহমুদ, এদের এদের মতো যেমন আমাদের, এরা আসলে আওয়ামী লীগের রাজনৈতিক পরিবেশটাকে ভারী করে তুলছে।
এখন ধানমন্ডি যারা পুড়িয়েছে তাদের বিচার।
এই মানুষগুলোর মতো যেমন এরা যেমন মানুষের কাছে ধিক্কার দিচ্ছে।
হুম। না, শেষে একটা আপনার কাছে প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
হ্যাঁ,
যারা ধানমন্ডি পুড়িয়েছে তাদের বিচার চেয়েছেন আহ কাদের সিদ্দিকী, এ ব্যাপারে আপনার শেষ মন্তব্য শুনে ডক্টর কলিমুল্লাহ আপনার কাছে আসছি, আপনি বলুন।
জি,
রেজাউল করিম, শেষ মন্তব্য।
কাদের সিদ্দিকী, প্রথমত আমি কাদের সিদ্দিকীকেই আমি এখানে কাদের সিদ্দিকীকে আমি এখানে গ্রহণ করতে রাজি না। কাদের সিদ্দিকী এই বিচার চাওয়ার পূর্বে আগে কাদের সিদ্দিকীর কাছে আমি উল্টা তার বিচার চাই, তিনি কেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে তার কেন অগ্রণী ভূমিকা নেই?